নমস্কার, Tradisthaan এ আপনাদের সকলকে স্বাগত। চলে এলাম অপশনস ট্রেডিং এর পার্ট 3 নিয়ে। আজকে আমরা কি করব, আগের দুটো এপিসোডে আমরা করেছি কখন কল অপশন কেনে, কখন পুট অপশন কেনে, অপশন কি কাজে লাগে, এগুলো সব হয়ে গেছে। দরকার হলে পার্ট 1 আর পার্ট 2টা দেখে নেবেন। এবং পার্ট 2-তে আমরা রেখেছিলাম হচ্ছে গিয়ে মেইনলি স্ট্রাইক প্রাইস, কারণ ম্যাক্সিমাম লোকই যারা অপশনস প্রথম প্রথম করেন তারা এই স্ট্রাইক প্রাইসটা ভুল সিলেক্ট করেন এবং ভুল স্ট্রাইক প্রাইস সিলেক্ট করলে আপনার কিন্তু আলটিমেটলি প্রফিট কিছু হবে না। তো সেই কারণে পুরো এপিসোডটাই আমরা স্ট্রাইক প্রাইসের কত প্রকারভেদ আছে, অর্থাৎ এটিএম, আইটিএম, ওটিএম, এই জিনিসগুলো বলেছিলাম। আজকে আমরা করব আরো কিছু গুরুত্বপূর্ণ জিনিস, যে জিনিসগুলো না জানলে আপনি কিন্তু অপশনস ট্রেডিং এ খুব একটা লাভবান কিছু হবেন না। এবং পয়েন্টগুলো প্রচন্ড গুরুত্বপূর্ণ এবং একটা নোটবুক নেবেন, নোটবুকে জিনিসগুলো নোট ডাউন করবেন। যদি নোট ডাউন না করেন, আপনি যখন লাইভ মার্কেটে ইনভেস্ট করবেন তখন কিন্তু আপনার সব গুলিয়ে যাবে এবং যদি গুলিয়ে যায় আলটিমেটলি কিন্তু প্রফিটেবল হওয়া যাবে না। তো চলুন আমরা ডাইরেক্টলি চলে যাচ্ছি আমাদের প্রেজেন্টেশন এবং তারপরে আমরা চার্টসে চলে যাব বহুত কথা জিনিস জানার জন্য। দেখুন, আগের দিনই আমি এই জিনিসগুলো বলে দিয়েছি যে কখন আমাদের এটিএম কিনতে হয়, কখন আমাদের আইটিএম কিনতে হয়, এই জিনিসগুলো আমরা বলে দিয়েছি, ঠিক আছে, যে when to buy ATM, when to buy ITM, ঠিক আছে। তো আজকে আর এগুলো নিয়ে কিছু বলছি না, আমি ডাইরেক্টলি বলে দিয়েছি। তো আজকে আমরা কোথা থেকে শুরু করব? আজকে আমরা যাব হচ্ছে এই যে when to buy OTM। না, ওটিএমটা এখন একদমই না, ওটিএমটা আমি একদমই না বলবো, এটা একদম নো, এখন কোনো ওটিএম না। ওটিএম যখন হবে আমি তখন বলে দেবো। তো তারপরে আমাদের মেইন জিনিস হচ্ছে এই হচ্ছে থিটা। থিটা Option Buying করতে গেলে এই জিনিসটা আমাদের মাথায় রাখতেই হবে, কারণ এই জিনিসটাই হচ্ছে আমাদের সব থেকে বড় শত্রু, অর্থাৎ এনিমি। অপশন যারা বায়ার্স আছে তাদেরকে যদি মেইনলি কেউ শেষ করে দিতে পারে, তাহলে কিন্তু এই থিটাই তাকে শেষ করে দিতে পারবে। কেন? চলুন আমরা ডাইরেক্টলি এই জিনিসটা বুঝে নিই চার্টে, ঠিক আছে। তো আমরা চার্টটা খুলেছি, এটা সেন্সেক্সের চার্ট আছে। আমি চার্টটাকে একটু কম টাইম ফ্রেমে নিয়ে যাব, অর্থাৎ 15 মিনিটসে নিয়ে যাচ্ছি, ঠিক আছে। তো একটু বাড়িয়ে দিচ্ছি। দেখুন, থিটা এমন একটা জিনিস, থিটা হচ্ছে কিন্তু একটা অদৃশ্য শক্তি, ঠিক আছে, যেটা আপনার অপশনসকে ক্রমশ আপনার অপশনসকে উইক করে দেয়, অর্থাৎ দুর্বল করে দেয়। কিভাবে দুর্বল করে দেখুন, কথার কথা আমি একটা এক্সাম্পল দিচ্ছি। মার্কেট ধরুন, দাঁড়ান আমি একটা ভালো জায়গায় এক্সাম্পলটা দিই, হ্যাঁ এখানটাই দিয়ে দিচ্ছি, ঠিক আছে। মার্কেট ধরুন এইখান থেকে এই অবধি গেল, আবার এলো, আবার গেল, আবার এলো, এরকম ভাবে মার্কেট একটা মুভমেন্ট করছে। এবারে থিটা হচ্ছে, এটা আমি আরেকটু বড় টাইম ফ্রেমে আমি একটা জিনিস বোঝানোর জন্যে, ধরুন আপনি কোনো একটা অপশন কিনলেন এইখানে, ঠিক আছে, অপশন বাই করলেন, অর্থাৎ কল অপশন আপনি কিনলেন এইখানে এই পয়েন্টে। তো আপনার মার্কেট আস্তে আস্তে এখানে মুভ করলো, আবার এখানে মুভ করলো, করে দেখুন আবার এখানে মুভ করলো। আপনি দেখবেন অরিজিনালি ধরুন এইখানে যখন কল অপশনটা কিনেছেন, ধরুন এটার দাম ছিল 200, এক্সাম্পল কিন্তু এটা জাস্ট বোঝানোর জন্য। এবং এইখানে যখন উঠলো এর দাম হলো 220, ঠিক আছে। তো আপনি যখন কিনেছেন যেখানে, সেখানেই যদি আবার নেমে যায়, ঠিক আছে, তখন দেখবেন এর দাম গিয়ে দাঁড়িয়েছে। আর কিন্তু তাহলে এখানে যখন কিনেছেন 200 ছিল, এখানে যখন আবার নামবে 200 হওয়া উচিত না, তখন এর দাম গিয়ে হয়তো দেখবেন আপনি 190 বা 180 হয়ে গেছে, ঠিক আছে। আপনি হোল্ড করলেন, তারপর আবার গেল এখানে যেখানে 220 ছিল, এখানে যখন যাবে তখন গিয়ে দেখবেন এবার 200 হয়েছে। এই যে একই জায়গায় থাকতেও সময়টা যত ডিলে হবে, মানে এইখানে একটা অপশনসের যা দাম হবে সেই অপশনটার দাম এই জায়গায় যখন থাকবে সেই অপশনটার দাম কমে যাবে। কারণ যত সময় বাড়বে, মার্কেট যত একই জায়গায় থাকবে, যতই মার্কেট এরকম এরকম করুক, যত একই পয়েন্টে মার্কেট থাকবে, এই অপশনগুলোর দাম কমতে থাকে। এটাকেই বলা হয় হচ্ছে থিটা ডিকে। অনেকেই এটার নাম শুনে থাকবেন থিটা ডিকে, এবং অনেকে জিনিসটা জানেন, কিন্তু অনেকে আবার জানেনও না যে এই থিটা ডিকেটা কি। থিটা ডিকে হচ্ছে গিয়ে যে কোনো অপশনসের, স্পেশালি ওটিএম এ এবং কিছু ক্ষেত্রে এটিএম এ, ঠিক আছে, আইটিএম টাইটিএম সবার ক্ষেত্রে হয় থিটা ডিকে। আইটিএম এ থিটা ডিকে কম হয়, এই জন্য আইটিএম এ যেতে বলেছি। ওটিএম এ থিটা ডিকে সব থেকে বেশি হয়, এই জন্য ওটিএম অ্যাভয়েড করতে বলেছি। ওটিএম এ কাজ করতে গেলে আগে আপনাকে এক্সপিরিয়েন্সড হতে হবে, কোন স্ট্রাইক প্রাইসে কখন ওটিএম কিনতে হবে তার আগে আপনাকে ওয়াই দেখতে হবে, ওপেন ইন্টারেস্ট দেখতে হবে, অনেক কটা সিস্টেম আছে, তবে গিয়ে আপনি ওটিএম এ কাজ করতে পারবেন, নাহলে আপনি ওটিএম এ কাজ করাটা উচিতও নয়। আপনি আইটিএম এ কাজ করবেন, কারণ আইটিএম এ থিটা ডিকেটা কম হয়, ঠিক আছে। এবং আরেকটা জিনিস মাথায় রাখবেন, আমার এক্সপায়ারি, যেটা আগের এপিসোডে আমি বলেছিলাম, এক্সপায়ারি যত আমার কাছাকাছির দিন চলে আসবে থিটা ডিকে তত আপনার ফাস্ট হবে।
থিটা ডিকে তত আপনার তাড়াতাড়ি হবে, মানে তত ডিকে হয়ে যাবে তাড়াতাড়ি। 100 টাকার প্রিমিয়ামটা সকালে দেখবেন 100 টাকা, বিকেলে দেখবেন 30 টাকা, এতটা ফাস্ট। কারণ আলটিমেটলি অপশনসকে বলা হয় হচ্ছে জিরো সাম গেম, মানে প্রত্যেকটা অপশনই জিরোর দিকে ছোটে, ঠিক আছে। এটার আমি একটা জিনিস আপনাদের আজকে দেখিয়ে দেবো, মানে উদাহরণ যে কিভাবে অপশন জিরোর দিকে ছোটে, সেটাকে আমি দাঁড়ান এটা আগেই আপনাদের দেখিয়ে দিই। এখানটায় আমার অপশনসের চার্টটা খোলাই আছে। এটা হচ্ছে গিয়ে নিফটি 50 অপশনস চার্ট। এখানটায় আপনার bid quantity, strike price, quantity, ask price, bid price, okay. এই দেখুন 24,000 আছে। এটার এক্সপায়ারিটা কোথায় গেল, এক সেকেন্ড। এই এক্সপায়ারিতে আপনারা নিজেরাই দেখতে পাবেন যে অপশনসে, দাঁড়ান, এটার এক্সপায়ারি হচ্ছে, এক্সপায়ারিটা সিলেক্ট করতে হচ্ছে 7-এর, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। এখানটা আপনি দেখতে পাবেন, আমি এটাই মানে গুলিয়ে ধাঁধিয়ে গেছিল চোখটা। দেখুন আমরা আগে দেখি, এটা আমরা সেন্সেক্সের চার্ট খুলে রেখেছি, আমরা জাস্ট নিফটির চার্টটা খুলে নিচ্ছি। যদিও নিফটির চার্টে আমার অনেক কিছু মার্কিং ফার্কিং করা আছে না, এগুলো ঠিক আছে, অসুবিধা হবে না। তো এটা হচ্ছে নিফটির চার্ট। নিফটি দেখুন আজকে শেষ হয়েছে 24,596-তে, ঠিক আছে। এবং আমরা যদি 15 মিনিটসে দেখি তাহলে 24,626 দেখায়, এবার যেটা ডেলিতে দেখায় সেটাই মেইন, 24,596। তো এবার আমরা চলে যাব এনএসসির এটাতে। দেখুন মার্কেট কোথায় শেষ হয়েছে, 24,596-তে। এদিকে কি আছে পুট, এদিকে আছে কল। এবার দেখতে থাকুন আইটিএম যেগুলোর, ঠিক আছে, যেগুলো আইটিএম আছে ওগুলোরই দেখুন ভ্যালু আছে শেষমেশ গিয়ে, ঠিক আছে, সেগুলোরই কিন্তু ভ্যালু আছে। এখানেও তাই, যেগুলো আইটিএম আছে মেইনলি সেগুলোর কিন্তু ভ্যালু আছে। বাদ বাকি দেখুন যেগুলো ওটিএম আছে সেগুলোর দেখুন সব ভ্যালু শেষ, সব ভ্যালু কিন্তু শেষ। 5 পয়সা, 5 পয়সা, 5 পয়সা, এখানেও দেখুন 5 পয়সা, 5 পয়সা, 5 পয়সা, 5 পয়সা, 10 পয়সা, 5 পয়সা, এরকমই সব ভ্যালু। মানে ওটিএম যত আপনার থাকবে, ঠিক আছে, যেদিনকে এক্সপায়ার করবে, আজকে নিফটির এক্সপায়ারি ছিল, তো সেগুলো হয়ে যাবে জিরো। জিরো তো হয় না, লাস্ট টিকটা হয় 0.05, 5 পয়সা শূন্যর মধ্যে কোনো ডিফারেন্স নেই, ঠিক আছে, এটাকে জিরোই বলা হয়। আর যেগুলো আপনার আইটিএম থাকবে, অর্থাৎ যেগুলো কভার্ড আছে, মানে কালার্ড আছে সরি, সেইগুলো দেখবেন আপনার সেগুলোরই কিন্তু মূল্য রয়েছে, ঠিক আছে। এইটাই হচ্ছে নেট ভ্যালু। এর ওপরে যে ভ্যালুগুলো এর ওপরে থাকে, মানে ধরুন এইটা যদি আমি আজকে সকালে যখন যদি কিনে থাকি 153টাই ছিল হয়তো তখন 207, কি 225, ঠিক আছে। সো সেইটাই থিটা ডিকে হতে হতে মার্কেট মুভ করে, তাতে একটা প্রাইস কমে বা বাড়ে। আর নর্মালি মার্কেট যদি এরকম এরকমও চলে, থিটা ডিকে হতে থাকে, ডিকে হতে হতে যে স্ট্রাইক প্রাইসটা শেষ হয় তার এটিএম এর কিছু ক্ষেত্রে ভ্যালু থাকে। যেরকম দেখুন আজকে 24,596-তে শেষ হয়েছে মার্কেট, এবং দেখুন 24,000 যে 600, 24,600-র পুট, এটার ভ্যালু কত? 3 টাকা 95 পয়সা, ঠিক আছে। 24,600-র পুট হচ্ছে 3 টাকা 95 পয়সা, কিন্তু 24,600-র কল দেখুন, 24,600-র কল হচ্ছে 5 পয়সা, মানে 0, কারণ 24,600-র নিচে মার্কেট ক্লোজ হয়েছে, ঠিক আছে। তো এই জিনিসটা মাথায় রাখতে হবে। থিটা কিন্তু অপশন বায়ারদের সব থেকে বড় শত্রু, ঠিক আছে। তো আমি কি করব, Option Buying করতে গেলে আমাকে কত জিনিস মাথায় রাখতে হবে। আমার যে এক্সপায়ারিটা নিয়ারেস্ট থাকবে, দেখুন যেটা বলেছিলাম স্টকের এক্সপায়ারি হয় হচ্ছে গিয়ে প্রত্যেক মাসের শেষ থার্সডে, ইন্ডেক্স অর্থাৎ নিফটি 50 এর এক্সপায়ারি হয় প্রত্যেক বৃহস্পতিবার, মানে উইকলি এক্সপায়ারি, আর সেন্সেক্স এর প্রত্যেক মঙ্গলবার, ঠিক আছে, মানে উইকলি এক্সপায়ারি। তো আমরা যত এক্সপায়ারির কাছাকাছি চলে আসবো, অর্থাৎ সেন্সেক্সের ক্ষেত্রে সোমবার দিন মঙ্গলবার দিন, আমরা অ্যাভয়েড করব ওই এক্সপায়ারি এটা কেনার, ঠিক আছে। ধরুন আমরা যদি কথার কথা 11ই আগস্টে, এটা হচ্ছে 12ই আগস্ট দেওয়া আছে, ঠিক আছে, এটা 12ই আগস্ট দেওয়া আছে, আমরা ধরুন 11ই আগস্ট হয়ে গেল, ঠিক আছে। তো 11ই আগস্টে আমরা কিন্তু আর এইগুলো কিনবো না, এগুলো কিন্তু দাম আরো পড়ে যাবে, ঠিক আছে। তখন আমরা কোনগুলো কিনবো, আমরা তখন কিনবো হচ্ছে গিয়ে 19শে আগস্টেরটা, 19শে আগস্ট, কারণ ওর এক্সপায়ারিটা আরো এক সপ্তাহ পরে আছে, ওর থিটা ডিকেটা অনেকটা কম হবে। তো আমি যখন ট্রেডিং ট্যাকটিক্স গুলো মানে স্ট্র্যাটেজিস গুলো বলবো, আমি এই জিনিসগুলো বলে দেবো। আজকে যেহেতু এটা নিয়ে কথা হচ্ছে তাই আমি বলে দিলাম। দেখুন এখানটায় থিটার এটা দেওয়া আছে, যদিও আমি এটা নিয়ে আজকে আলোচনা বেশি করব না। এই যে থিটা, ঠিক আছে, এই থিটার পার্টটা এখানে দেওয়া আছে, প্রত্যেকটার দেখুন থিটা একটা ওয়ার্ক করছে, ঠিক আছে। এবং এইটা আরো যত এক্সপায়ারি কাছে ঘনিয়ে আসে থিটা তত ডেঞ্জারাস হয়ে যায়। তো আপনারা এই জিনিসটাই জানুন যে অপশনসের একটাই জিনিস, অপশনসের যত তাড়াতাড়ি মুভমেন্ট হবে আপনার Option Buying এ তত তাড়াতাড়ি লাভ। যদি মার্কেটে মুভমেন্ট না হয় তাহলে কিন্তু অপশনসে আপনার খুব একটা লাভ নেই, ঠিক আছে। মানে মার্কেটে আপনাকে অপশনস কিনলে আপনাকে এক্সপেক্ট করতে হবে আপনার মুভমেন্ট হবে, মানে এইসব মার্কেটে অপশনস কিনে কিন্তু লাভ আছে, এরকম মুভমেন্টে অপশন কিনে লাভ আছে। কিন্তু মার্কেট যখন এরকম মুভ করে এই সময় কিন্তু অপশন কেনা মানে হচ্ছে লস, ঠিক আছে? এই সময় কেনা মানে প্রফিট, এই সময় কেনা মানে হাই প্রফিট, এক্সট্রিম প্রফিট, ঠিক আছে? হ্যাঁ, কিন্তু এই সময় কেনা বা আপনি ধরুন এই যে এই সময় অপশন কেনা, এগুলোতে কিন্তু কোনো লাভের লাভ কিছু নেই, ঠিক আছে? অপশন তো আমাকে বুঝতে হবে মার্কেটে যখন মোমেন্টাম থাকবে, অর্থাৎ ভলাটিলিটি, ভলাটিলিটি মানে হচ্ছে মার্কেটের মুভমেন্ট, এই যে এটাকে বলে ভোলাটাইল মার্কেট, ঠিক আছে? কিন্তু যখন এই জায়গাটায়, এই জায়গাটার ভোলাটিলিটি কম, আবার দেখুন এই জায়গায় ভোলাটিলিটি অনেক বেশি। যত মার্কেটে এরকম সুইং বড় বড় হবে, মানে ঢেউগুলো বড় বড় হবে, মার্কেটের ভোলাটিলিটি তত ভালো, সেই সময় অপশন কিনলে আপনার ফায়দা বেশি। কিন্তু আমরা দেখে নিচ্ছি যখন মার্কেটে ভোলাটিলিটি কম থাকে, ঠিক আছে, সেই সময়তে দেখবো আমরা অপশন কিনে কোনো কিন্তু লাভের লাভ হয় না। আমি আপনাকে দেখাই, এই যে ধরুন এই সময়, ঠিক আছে, এই সময়টা আমরা দেখে নিচ্ছি আর একটু ব্যাক করে যে কোন সময় আপনার অপশন কিনে লাভ, আমি একদম ছোট করে নিয়েছি যাতে সুবিধার জন্য। এই যে, তো আপনি যখন এই রকম সময় কিনবেন তখন কোনো লাভ নেই অপশন কিনে, কিন্তু যখন এই সময় কিনবেন তখন কিন্তু প্রফিট আছে, ঠিক আছে? এই সময় কিনলে প্রফিট আছে, এই সময় কিনলে কিন্তু সেরকম কোনো লাভ নেই, এইটুকু সময় কিনলে প্রফিট, বাট সেরকম কোনো লাভ নেই, মোটামুটি আপনার যাচ্ছে নিচের দিকেই কিন্তু খুব ফাস্ট যাচ্ছে না। এই যে এইখানে কিনে কোনো লাভ নেই, কারণ মার্কেট এরকম এরকম ভাবে উঠছে, এটাতে লাভ নেই। কিন্তু মার্কেট এই যে এরকম এরকম চলছে, কোনো লাভ নেই, এইসব জায়গায় অপশনস কেনা বৃথা। কিন্তু মার্কেট যখন এইরকম মুভমেন্ট দিচ্ছে, এইগুলো হচ্ছে হাই প্রফিট। তার মানে যত তাড়াতাড়ি অপশনের ক্ষেত্রটা হচ্ছে যত তাড়াতাড়ি মার্কেট মুভ করবে তত লাভ। এবং একটা জিনিস মাথায় রাখবেন, আপনি যখন কল অপশন কিনছেন, ঠিক আছে, কল অপশন বাই করছেন, আপনার কিন্তু মার্কেট যদি ওপরের দিকে যায় তবেই আপনার প্রফিট, ঠিক আছে? মার্কেট যদি সাইডওয়েজ থাকে আপনার লস, বা no profit, no profit no loss এরকমও হয়, ঠিক আছে, যদি আপনি এক্সপায়ারিটা পরের কিনে থাকেন। আর যদি মার্কেট নিচের দিকে যায় তাহলে তো 100% লস, ঠিক আছে? তো এটা মাথায় রাখতে হবে, যত ফাস্ট আপনার দিকে মুভ করবে। পুটের ক্ষেত্রটা ঠিক উল্টো, পুট যখন আপনি কিনবেন আপনার মার্কেট যত তাড়াতাড়ি নিচের দিকে নামবে তত আপনার প্রফিট, সাইডওয়েজ গেলে কোনো লাভ নেই। আর যদি ধিকিয়ে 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 একই জায়গায় ধিকায় তাহলেও নো প্রফিট নো লস বা অল্প বিস্তর লস হতে পারে, ঠিক আছে? সো আমাদের টেকনিক্যাল অ্যানালাইসিসটা খুব ভালো করে শিখতে হবে যে কখন মার্কেটে মুভমেন্ট আসতে পারে, কখন আমার আসতে পারে, এবং আমরা যেখানেই এন্ট্রি করি না কেন আমার একটা স্টপ লস থাকবে, ঠিক আছে। এটা ধরুন আমার এন্ট্রি, এইখানটা আমার স্টপ লস থাকবে, যে মার্কেট যদি আমার বিপরীত দিকে যায় তাহলে যেন আমার লস বেশি না হয়। আমি এটা এন্ট্রি এক্সিটের সময় যেটা দেখাবো ওখানে আমি পুরোটা বলে দেবো যে আমরা কখন এন্ট্রি করব, কোথায় স্টপ লস রাখবো, কিভাবে স্টপ লস, RiskManagement যখন আসবো আমি এটা বলে দেবো। তো এইটাই হচ্ছে মেইন জিনিস অপশনসের এই জিনিসগুলো। এবং আমরা ফিরে যাচ্ছি আমাদের প্রেজেন্টেশনে, আর কি বাকি আছে দেখার জন্য। তো থিটা হয়ে গেল, ঠিক আছে। থিটার পরে আমরা দেখব হচ্ছে যে when to buy options, ঠিক আছে, যেটা বললাম এগুলো আমি অলরেডি বলে দিয়েছি যে অপশনস আমরা কখন কিনবো, যখন মার্কেটে ভোলাটিলিটি বেশি থাকবে, মানে ঢেউয়ের পরিমাপটা বেশি থাকবে। আচ্ছা, how long to wait, এটা কিন্তু একটা বিশাল প্রশ্ন যে আমরা অপশন কিনে আমরা কতক্ষণ ওয়েট করব। How long to wait after buying. দেখুন, আমি বলবো যারা ডেলি ইনকাম করতে চান বেশিক্ষণ অপশন ধরে রাখার দরকার নেই। আমার যদি নিয়ারেস্ট এক্সপায়ারি হয়, মানে একদম কাছে এক্সপায়ারি, তাহলে আমি বড়জোর 15 মিনিটস, বড়জোর 1 আওয়ার এরকম ধরবো। যদি আমার দূরের এক্সপায়ারি হয়, ঠিক আছে, সেই ক্ষেত্রে আমরা 2 ঘন্টা 4 ঘন্টা ধরতে পারি। আমি পার্সোনালি প্রেফার করি না ডাইরেক্ট Option Buying করে, ঠিক আছে। যদি ধরুন কথার কথা আমার 19শে আগস্ট হচ্ছে গিয়ে আমার এক্সপায়ারি আছে, আজকে হচ্ছে গিয়ে ধরুন 7ই আগস্ট, ঠিক আছে, আমি আজকে একটা বাইং করলাম, আমার দিকে অপশন যাচ্ছে না, উল্টো দিকে যাচ্ছে, ঠিক আছে, কিন্তু আমি রাখলাম যে ভাই আমার তো হাতে এখনো 12 দিন আছে, তো যেদিনকে উঠবে তখন হবে। কিন্তু না, এখানে কিন্তু থিটা ডিকেও একটা ব্যাপার আছে, ঠিক আছে। এবং হতে পারে আপনার বহুদিন মার্কেট এরকম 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 ভাবে চলছে, ঠিক আছে, অল্প যাচ্ছে, কোনো লাভের লাভ হচ্ছে না। তো অপশন আপনারা কিনুন, ডেলি ইনকাম করুন, ছেড়ে দিন। যারা অনলি Option Buying করবেন, যারা অপশন সেলিং করবেন, সেটা আমি যখন সেলিং করাবো তখন আমি বলে দেবো। এইগুলো সেলিং এর ক্ষেত্রে কিন্তু আপনার প্রফিটেবল হয়ে যাবে। তো অপশন বায়ার যারা, তারা বেসিক ম্যাক্সিমাম ইন্ট্রাডে করুন। যেরকম ধরুন এখন ট্রাম্পের জন্য মার্কেটে একটা বিশাল অস্থিরতা আছে, তো আপনি ধরুন গতকালকে কথার কথা বা আজকের দিনে কোনো একটা কল অপশন বাই করে রেখেছেন, ঠিক আছে, বাই করে আপনি রেখে দিয়েছেন, আপনি কিছু বেচেননি, আপনি পরের দিন কি হবে, ধরুন রাত্রেবেলা এমন একটা অ্যানাউন্স হয়ে গেল, পরের দিন মার্কেট একেবারে ধারাম, শুরুতেই একদম গ্যাপ ডাউন হয়ে গেল, তখন কিন্তু আপনার বিশাল লস, বিশাল লস, ঠিক আছে। তো সেই কারণে কখনো অপশনসকে ধরে রাখবেন না, মানে নর্মাল অপশন বাইংকে ধরে রাখবেন না। যেদিনকারটা সেদিন নেবেন, সেদিন TechnicalAnalysis করে যেটা দেখবেন সেদিকে নেবেন, নিয়ে যদি সেদিনকে প্রফিট হলো তো প্রফিট বুক করে নেবেন, না হলে লস হলে লস বুক করে নেবেন, ছোট লসের মধ্যে বেরিয়ে যাবেন। কিন্তু অপশনস হোল্ড করবেন না, অনেক নেগেটিভ মানে পয়েন্টসও অপশানে আছে, আমি ধীরে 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 এগুলো সব বলে দেবো, ঠিক আছে। এবং why intraday option is better than holding, কারণটা আপনাকে বলে দিলাম। বিগিনার্স লুক আউট, ঠিক আছে। Always use small position size to learn without large losses, ঠিক আছে। দেখুন, paper trade first to practice entries exits, keep a trade journal to record lesson and improve. দেখুন, সব থেকে বড় জিনিস হচ্ছে গিয়ে যেটা শিখবেন, শেখার পরে ডাইরেক্ট টাকা নিয়ে চলে যাবেন না মার্কেটে, কোনো লাভ নেই। আগে পেপার ট্রেডিং করবেন। পেপার ট্রেডিং কিভাবে করতে হয় সেটাও আমি বলে দেবো। আগে যখন এন্ট্রি এক্সিট হবে আপনি পেপারে করবেন, যে ধরুন যে কোনো অপশনটার দাম চলছে 222 টাকা, আপনি ধরুন এই সময় সত্যিকারের মার্কেটে কিনতেন, আপনি পেপারে লিখলেন যে কল অপশন বা পুট অপশন বাই 222। এইবারে আপনি ধরুন চার্টে রাখলেন যে এইখানে যখন টার্গেট হবে তখন আমি ছাড়বো, দেখুন সেখান অব্দি যাচ্ছে কিনা, সেখানে গেলে আপনার অপশনটা কত হচ্ছে, তাহলে আপনি ওখান থেকে পেয়ে যাবেন পেপারে, আপনার টাকা ইনভেস্ট হলো না, ঠিক আছে। যে আমি যদি এটা কিনতাম তাহলে আমি এত টাকা প্রফিট করতাম। এই করে করে যেদিন আপনার মধ্যে সেলফ কনফিডেন্স বাড়বে, ঠিক আছে, তখন আপনি ইনভেস্ট করবেন। প্রথমেই ডাইরেক্ট ইনভেস্ট করে দেবেন না। সো বিগিনার্সরা যেটা করে, প্রথমে ইনভেস্ট করে দেয়, প্রথমে ইনভেস্ট করে লাভ হলে তো ভালো লাগে, কিন্তু লস হলে প্রথমেই দুঃখ হয়ে যায়। তো সেই জন্যে আগে নিজে কনফিডেন্স বাড়ান, তারপর প্রচুর সময় আছে মার্কেটে আপনারা কাজ করবেন, ঠিক আছে। What to avoid? Avoid trading options right before major news without a clear edge, ঠিক আছে। অপশন ট্রেডিংকে সেদিনকে মানে সে এইসব দিনে নেবেন না, আমি কয়েকটা দিন আমি বলে দিচ্ছি। যারা বিগিনার স্পেশালি, তারা যারা বিগিনার্স আছে, ঠিক আছে, তারা কখনো কথার কথা বাজেট ডে, বাজেটের দিন, ঠিক আছে, তারপরে ধরুন পার্লামেন্ট ইলেকশনের রেজাল্ট, ভোট রেজাল্ট, সব ভোটের না, পার্লামেন্ট ইলেকশন, ঠিক আছে, ভোট রেজাল্ট, এইসব দিনে নেবেন না, কারণ মার্কেটে চরম ভোলাটিলিটি থাকে। এবার আপনি বলতে পারেন আমি তো বলেছি যত ভোলাটিলিটি থাকবে তত ভালো, কিন্তু অনেক সময় তো হয় ভোলাটিলিটি আমাদের উল্টো দিকে, আমরা নিলাম, কারণ মার্কেটের কোনো এ থাকে না, মার্কেট ধরুন এরকম এরকম যাচ্ছে, এরকম যাচ্ছে, হঠাৎ এরকম ফল করে যাবে, বা এরকম ফল করছে করছে হঠাৎ এরকম পাম্প করে যাবে। তো সেই দিনকে বিশাল লস নয় আপনার বিশাল লাভ হবে, নয় আপনার বিশাল লস হবে। তো আমরা বিগিনার্সরা এইসব দিনে অ্যাভয়েড করে যাওয়াটাই বেটার, না হলে ম্যাক্সিমামই দেখা যায় বিশাল লসই হয়, ঠিক আছে। তো ম্যাক্সিমাম এই অপশনস বাইং এর যা যা জিনিসগুলো বলে দিলাম, option buying comes with high leverage but comes with time decay, এগুলো বলে দিয়েছি। Focus on timing, strike selection, discipline exit, এই যে এন্ট্রি এক্সিটটা আমি পরে করাবো, তারপরে আপনারা ডাইরেক্ট এন্ট্রি এক্সিট করতে পারবেন। Practice, review your trades, build your confidence over time. দেখুন যেটা আমি অলরেডি বলে দিয়েছি, প্র্যাকটিস প্র্যাকটিস প্র্যাকটিস, আগে প্র্যাকটিস, পরে প্র্যাকটিস, তারপরেই ইনভেস্ট, তার আগে নো ইনভেস্ট, ঠিক আছে। তো আমরা এখানটায় বেসিক যে জিনিসগুলো অপশন, দেখুন বিগিনার্সদের জন্য অপশন বাই করতে যা যা লাগে আমি বলে দিলাম। এরপরে আমাদের কিছু জিনিস থাকবে যে আমরা কখন এন্ট্রি করব, কখন এক্সিট করব, আজকে আর সেটা করা দেখাবো না, সেই জিনিসটা আমি পরে দিনকে অতি অবশ্যই আমি দেখিয়ে দেবো যে কখন আমরা এন্ট্রি নেব, কি বেসিসে আমরা এন্ট্রি নেব, কখন আমরা এক্সিট নেব, যে কতটা বেসিসে। দেখুন এক্সিট এন্ট্রি এগুলোর জন্য RiskManagement এগুলো করতে হয়, এগুলোর পরে তারপরেই আপনারা ডাইরেক্টলি পেপার ট্রেডিংটা চালু করে দিতে পারবেন। এবং ডাইরেক্টলি পেপার ট্রেডিং এর পরে যেদিন আপনারা নিজে ফিল করবেন যে না আপনি কনফিডেন্ট, আমি এবারে পারবো, সেদিনকে আপনি টাকা রোজগার করা শুরু করতে পারবেন। ঠিক আছে, তো ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন, কমেন্ট করবেন। কোথাও যদি কোনো জিনিস জানতে হয়, ঠিক আছে, কোনো জিনিস এক্সট্রা কিছু জানতে হয় কমেন্ট করবেন, কোথাও না বুঝতে পারলে কমেন্ট করবেন, আমি সেই জিনিসগুলো চেষ্টা করব সবকটা কভার করে দেওয়ার। এবং আরো কিছু যদি নতুন কিছু আপনাদের দরকার হয় সেই জিনিসগুলো অতি অবশ্যই বলবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটি শেয়ার করবেন। নমস্কার, bye bye, tata, thank you.